আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সিরাজগঞ্জের কড্ডা ফ্লাইওভার থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। সাসেক্স টু প্রকল্পের আওতায় সিরাজগঞ্জের কড্ডা মোড়ে যে ফ্লাইওভারটি নির্মাণ করা হয়েছে তা বর্তমানে কিন্তু চালু রয়েছে। কড্ডার এ অংশে যানজটের যে সমস্যা ছিল তা এখন কিন্তু নিরসন হয়েছে। কড্ডার মোড় থেকে একটি মহাসড়ক চলে গিয়েছে সিরাজগঞ্জের শহরের দিকে। বিশেষ করে সিরাজগঞ্জে মুখী যে বাস এবং ট্রাকগুলো রয়েছে সে সেই বাস এবং ট্রাক কিন্তু এই কড্ডার মোড় থেকেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে থাকে। আবার ঢাকা থেকে সেরে আসা সিরাজগঞ্জমুখী বাস এবং ট্রাক এই মোড় দিয়েই কিন্তু সিরাজগঞ্জ শহরের উদ্দেশ্যে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভারটি কিন্তু দৃশ্যমান, অর্থাৎ ফ্লাইওভারের কাজ কিন্তু অনেক আগেই শেষ হয়েছে। নিচে আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই পাশে আপনারা দেখবেন যে বৃহৎ একটি ফ্লাইওভার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কড্ডার মোড়ে। কড্ডা ফ্লাইওভারটিকে ঘিরেই আপনারা দেখতে পারবেন যে কিছু সিএনজি স্ট্যান্ড এবং লোকাল বাস সহ অন্যান্য যে ট্রাকগুলো রয়েছে সেইগুলোও কিন্তু এখানে এসে দাঁড়ায়। বিশেষ করে বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ময়মনসিংহগামী এবং ঢাকাগামী যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু কড্ডাতে এসে যাত্রী তোলে এবং নামায়। ফলে কড্ডা মোড়ের ফ্লাইওভারটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ফ্লাইওভারটির যদি কাজের আপডেট দিই আপনাদেরকে বলবো যে এখানে একশো শতাংশ পর্যন্ত কাজ কিন্তু হয়ে গিয়েছে। ফ্লাইওভারটির ফিনিশিংও কিন্তু অনেকটাই ভালো দিয়েছে। প্রকল্পটি সাসেক্স টু এর আওতায় কাজটি সম্পূর্ণ করেছে। তো বন্ধুরা, কড্ডা ফ্লাইওভার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশাপাশি নতুন যারা রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।